দেখলেই বোঝা যায় কষ্টে কতটা ছটফট করছেন mehedi hasan miraz। Parvez Hossain ইমন তো শুয়েই পড়েছেন আর না পেরে। দৃশ্যে থাকা সৌম্য, পারভেজ ইমন কিংবা শুধু mehedi hasan miraz নয়, সবার অবস্থাই একই। সবথেকে দারুণ ফিটনেসের অধিকারী সাকিবেরও করুণ অবস্থা। ফিটনেস নিয়ে কাজ করতে যেন নাথান ক্যালি রীতিমতো পাগল বানিয়ে ছাড়ছেন। ক্রিকেটাররা শুয়ে পড়ছেন, বসে পড়ছেন, পারছেন না, তাতে থোড়াই কেয়ার তার। সময় বেঁধে করাচ্ছেন, না পারলে ঠিক এভাবে মিলিটারির মতো শাস্তিও দিচ্ছেন। শান্ত ঠিক এভাবেই শাস্তি নিয়েছেন। যদিও প্রথম দিকে ক্রিকেটাররা বেশ মজাই করেন, এনজয় করেন, কিন্তু সময় যত যেতে থাকে ততই ক্রিকেটারদের অবস্থা করুণ হতে থাকে। প্রায় ঘন্টা দুয়েকেরও বেশি সময় ধরে এক টানা চলে এই ফিটনেস ট্রেনিং, যেটা কিনা বেশ কঠিন। টানা এক সপ্তাহের বেশি সময় ধরে ক্রিকেটারদের ফিটনেস ট্রেনিং চলছে। যত সময় যাচ্ছে ফিটনেস ট্রেনিং এ ক্রিকেটারদের উপরে লোড ততটাই বাড়ানো হচ্ছে। অর্থাৎ প্রথম দিনে যতটুকু লোড দেওয়া হয়েছিল, দ্বিতীয় দিন, তৃতীয় দিন, চতুর্থ দিনে ধীরে ধীরে ক্রিকেটারদের উপর ফিটনেস ট্রেনিং এ লোড বাড়ানো হয়েছে আরো। আর তাই সে কারণেই প্রতিদিনই ক্রিকেটারদের এমন পরিস্থিতি তৈরি হচ্ছে। আজকে তো রীতিমতো ক্রিকেটারদের কোনো কিছুতেই যেন কর্ণপাত করছিলেন না ট্রেনার ন্যাথান ক্যালি। ক্রিকেটাররা ক্লান্ত হয়ে শুয়ে পড়ছিলেন, অনেকে তো নিঃশ্বাস নিতে পারছিলেন না বলেই মনে হচ্ছিল একটা সময়, কিন্তু তাতে যেন থোড়াই কেয়ার। ফিটনেসের ব্যাপারে যেন এতটুকু ছাড় দিতে চান না তিনি। জাতীয় দলে খেলতে হলে ফিটনেসের ব্যাপারে এখন এক বিন্দু ছাড় নয়। সৌম্য সরকার থেকে শুরু করে সব ক্রিকেটাররাও সে ব্যাপারটা বেশ ভালোভাবেই জানেন। তাই তো ফিটনেস ট্রেনিং এ অংশ নিতে সবাই সকাল সকাল এসে পৌঁছান। এতটা কষ্ট করতে হলেও তাতে কোনো কিছুই মনে করছেন না ক্রিকেটাররা। এত এত কষ্ট করার নিশ্চয়ই ভালো একটা সাফল্য অপেক্ষা করছে ক্রিকেটারদের। এশিয়া কাপের আগে লম্বা সময় ধরে ফিটনেসের জন্য কাজ করছেন। বেশিরভাগ ক্রিকেটাররাই আগের থেকে অনেকটাই ভালো শেপে চলে এসেছেন। এশিয়া কাপের আগে নিশ্চিত করেই সব ক্রিকেটারই বিশ্বমানের ফিটনেস ধরে রাখতে পারবেন, সেটাই প্রত্যাশা। আর তেমনটা হলেও দলের পারফরমেন্সেও সেটা বেশ বড় প্রভাব ফেলবে। পেস বোলাররা বেশ ভালো রিদমে বোলিং করতে পারবে, ব্যাটসম্যানরাও রানিং বিটুইন the উইকেটে যেমন হবেন বেশ কুইক, একই সাথে বেশি পাওয়ার জেনারেট করতে পারবেন চার ছক্কার বন্যা বইতে। খুব স্বাভাবিকভাবেই সে কারণেই ফিটনেস খুবই গুরুত্বপূর্ণ একটা ব্যাপার। এশিয়া কাপকে সামনে রেখে আপাতত পরিশ্রমের শেষ নেই। ক্রিকেটাররা এভাবেই প্রতিনিয়ত ঘাম ঝরাচ্ছেন। ক্রিকেটাররা চাইছেন তাদের থেকে যেন সর্বোচ্চটা বের করে আনা যায়। আর এই আত্মতুষ্টি আর সাফল্যের জন্য ক্রিকেটারদের এমন হাপিত্যেশ তো নিশ্চয়ই প্রশংসনীয় বটে।